নাম না জানা আরেক মুগ্ধের করুণ কাহিনী। সময়টা ছিল 1997 সালের মার্চ মাস। তখন এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করে দুই যমজ ছেলে ইব্রাহিম ও আব্দুর রহমান। বংশে এই প্রথম যমজ ছেলে, খুশির কি কোনো সীমা থাকে? ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করায় পিতার ইচ্ছা দুই ছেলেকেই দ্বীনের দায়ী বানানোর। যেই কথা সেই কাজ। বাল্যকাল থেকেই মক্তব মাদ্রাসায় পড়ালেখা শুরু। অতি চঞ্চল দুই ভাইয়ের প্রতিভা তুলে ধরতে ভর্তি করানো হলো ইসলামিক সাংস্কৃতিক সংগঠন অনুপম সাংস্কৃতিক সংসদের সাথে। শিক্ষণীয় অভিনয় আর গান গাইতে পারত এই দুই ভাই। যমজ ভাইদের দুষ্টুমিতে কি যে বিনোদন পেত সবাই, তা ভাষায় প্রকাশ করা যায় না। কিন্তু কেউ কি জানতো খুব শীঘ্রই এই সুন্দর দিনগুলো শেষ হতে চলেছে? বলছিলাম যমজ দুই ভাই ইব্রাহিম এবং আব্দুর রহমানের কথা। 2016 সাল ধার্মিক সেই পরিবারটির জন্য ভয়ানক একটি বছর। এমন বছর কারো জীবনে না আসুক, সেটাই তাদের প্রত্যাশা। ঘটনার শুরু 8ই আগস্ট। হলি আর্টিজানের পর যখন তৎকালীন সরকারের জঙ্গি নাটক শুরু, ঠিক তখনই ইব্রাহিম একদিন ফজরের নামাজে বের হলে আর ফিরে আসেনি। তার পরিবার অনেক খোঁজ করেও তার সন্ধান পেল না। থানায় জিডি করল, পত্রপত্রিকায় প্রচার করল, আরও কত চেষ্টা, কিন্তু না, ইব্রাহিমকে খুঁজে পাওয়া গেল না। ঠিক 2 মাস পর 8ই অক্টোবর তারা জানতে পারল গাজীপুরের পাতারটেকে সাতজনকে জঙ্গি সন্দেহে এনকাউন্টার করেছে পুলিশের সিটিটিসি ইউনিট। তৎকালীন গাজীপুর জেলা পুলিশ কমিশনার ছিল সদ্য বিদায়ী ডিবি প্রধান কুখ্যাত হারুনুর রশিদ। তখনও তারা বুঝতে পারেনি যে কি হতে চলেছিল তাদের সাথে। তার 2 দিন পর কথিত সিটিটিসি এর অফিসিয়াল ওয়েবসাইটে বেওয়ারিশ হিসেবে ইব্রাহিমের রক্তাক্ত নিথর দেহ শনাক্ত করে তারই যমজ ভাই। হায় হায়, এ তো দেখি ইব্রাহিম, ও এখানে গেল কি করে? ওর ধার্মিকতাই কি ছিল ওর মূল অপরাধ? চোখে মুখে আঁধার নেমে এলো সবার। যাকে নিয়ে সবার এত আশা আকাঙ্ক্ষা, এত এত জিজ্ঞাসা মনে, তারা জানতে চাইবে, ইব্রাহিম, এতদিন তুমি কোথায় ছিলে? তোমাকে ছাড়া যে আমরা সবাই কোরবানির ঈদ করলাম, এই প্রথম তোমাকে ছাড়া ঈদের নামাজ পড়তে গেলাম ভাই। একা একা আমাদের আর ভালো লাগে না। তোমাকে যে বলাই হলো না, তোমাকে অনেক বেশি ভালোবাসি আমরা। ছোটবেলায় তোমাকে হয়তো অনেক মেরেছি, তবে যদি আমরা জানতে পারতাম যে তোমার হায়াত এত অল্প, ওয়াল্লাহি তোমার গায়ে একটি ফুলের টোকাও দিতাম না। জীবনের 19টা বছর তোমার সাথে কাটালাম, জানি না কতদিন আমাদের এই ব্যথা নিয়েই বেঁচে থাকতে হবে। তবে তোমার জন্য আমরা অনেক দোয়া করি, আল্লাহ যেন তোমাকে শহীদি মর্যাদা দান করেন। এই দেশে কারো কাছে ইসলামী বই পাওয়া গেলেই কি সে জঙ্গি? এই দেশে দাড়ি টুপি মানেই কি জঙ্গি? এই দেশে বেশি ধার্মিকতা মানেই কি জঙ্গি? আমাদের এই ভুল ধারণা কবে ভাঙবে? জালিমের বিচার দুনিয়াতে একবার হবে, আর চূড়ান্ত বিচার হবে কাল কিয়ামতে।